আমার নাম বাবলুর রহমান। আমি দৈনিক ভোরের কাগজের যুগ্ম বার্তা সম্পাদক, এখন কাজ নাই। তো এর আমার মানে ব্যক্তিগত পরিচয়, পেশাগত পরিচয়। আর এই দুই হাজার বিশ সাল থেকে যখন এই প্রবীণ সাংবাদিক ও কর্মাহত সাংবাদিক কল্যাণ পরিষদ গঠন হয়, তখন থেকে আমি এই সংগঠনের সঙ্গে আছি সদস্য হিসাবে, এবং যতগুলি প্রোগ্রাম হয় তার অধিকাংশ প্রোগ্রামই আমি অংশগ্রহণ করার চেষ্টা করি। তো আজকে বিশ্ব প্রবীণ দিবস, প্রতি প্রবীণ দিবসেই প্রত্যেক বছরেই প্রবীণ সাংবাদিক ও কর্মাহত সাংবাদিক কল্যাণ পরিষদের তরফ থেকে প্রেস ক্লাব চত্বরে এ ধরনের সমাবেশের আয়োজন করা হয়। তো একটা কথা আমাদের একজন ভাই বললেন যে সেটা বিশ্বে সিনিয়র সিটিজেন বলে কথা আছে, স্বীকৃত একটা বিষয় আছে, আমাদের বাংলাদেশেও এটি আছে। আমি আমি সরকারি হাসপাতালগুলোতে সোহরাওয়ার্দী ওই মানে বা শেরেবাংলা নগর যতগুলি সোহরাওয়ার্দী এই আপনার সরকারি হসপিটাল আছে, ওখানে আমি সবগুলাই আমি পেশেন্ট। আমার অনেকগুলো অসুখ, আমার হার্টের অসুখ, আমার কিডনি, আমার ডায়াবেটিস, আমার প্রেশার। তা আমি বছরে তিন চারবার ওখানে যেতে হয় আমাকে। আমার বাড়ি বাসা হলো উত্তরখানে, ওখান থেকে আমি ওখানে আসি। তো ওখানে যখন টিকিট প্রথমে সরকারি হসপিটালের সিস্টেম হলো প্রথমে দশ টাকা এটা বিশ টাকা টিকিট কাটতে হয়। টিকিট কাটতে গেলে সেখানে বয়স যখন বলা হয় তখন সেখানে সিনিয়র সিটিজেন লেখা থাকে নামের পরে। সো সিনিয়র সিটিজেন এই শব্দটি, এই বিষয়টি বাংলাদেশের স্বীকৃত এটা ব্যাপার। কিন্তু সিনিয়র সিটিজেন হওয়ার পরে ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা নাই। তো আমি এটা আমি আমি অনেকদিন যাবৎ আমি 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 বিশ বছর একুশ বছর যাবৎ আমি হার্টের পেশেন্ট, আমার হার্টে বাইপাস। এই বিশ বছর বাইশ বছর একুশ বছর যাবৎ আমি যত ট্রিটমেন্ট করেছি, আমি বিভিন্ন সময় আমি তাদের কাছে, সরকারের কাছে, এবং আমি ফেসবুকেও এখন সোশ্যাল মিডিয়াতেও আমি এটা লিখেছি যে এই সিনিয়র সিটিজেন শুধু নামে বলে কি, এর তো একটা ফ্যাসিলিটিস থাকতে হবে, সুবিধা থাকতে হবে। সেই সুবিধাটা আমাদের দেশে নাই। এটি আমাদের সমাজের একটি ঘাটতি, বড় ধরনের একটা গ্যাপ, এই সমস্যা। আর আজকে যে কল্যাণ ট্রাস্ট, কল্যাণ যে ট্রাস্টটি হয়েছে, এটা বিগত সরকারের আমলে তৈরি করা, এবং সেখানে ফান্ডও ছিল প্রচুর, পঞ্চাশ কোটি, ষাট কোটি, সত্তর কোটি টাকার কথা শুনতাম। আচ্ছা, তারপরে গত এক বছর দেড় বছর হতে যাচ্ছে নতুন সরকার এসছে আমাদের, এবং এখানে এখন আমাদের কল্যাণ ট্রাস্টের যে এমডি এম আবদুল্লাহ ভাই, আমার পুরানো সহকর্মী, আমি ইনকিলাবে ছিলাম দীর্ঘদিন। হ্যাঁ হ্যাঁ, তো উনি উনি ওনার সঙ্গে আমার ব্যক্তিগত কথা হয়েছে। এই ট্রাস্টে যখন চেক দেয় সেই সময় কথা হয়েছে, উনি আমি জানতে চাইলাম, উনি বললেন যে ভাই আমরা চেষ্টা করছি, তো এখানে আমরা করি, ফাইল পাঠাই, কিন্তু সেক্রেটারিতে মানে সচিবরা, এক সচিব একটা নোট দেয়, তো আর এক সচিব সেই নোটের বিকল্প মানে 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 ক্রস করে মানে নেগেটিভ কথা বলে। তো এই সচিবরা মনে করে যে এই টাকাটা এখানে আমরা বিনা পয়সা এমনি এমনি পাচ্ছি, এই জন্য তারা ওদের চোখটাটাই ওরা হিংসা করে। ওরা হলো এই ধরনের সাংবাদিক কল্যাণের পক্ষ থেকে কোনো ধরনের মানে মানে প্রয়াস মানে প্রচেষ্টা নেওয়া হলে পরে, কোনো নোট দেওয়া হলে পরে সেই নোটে ওরা এগেনস্টে ওরা মন্তব্য করে, ওরা সেই ফাইল আর ছাড়তে চায় না। এইটা টেকনিক্যাল প্রবলেম আমাদের মন্ত্রণালয়ের মধ্যে রয়েছে, এটা হলো আব্দুল ভাই বলেছেন। তো যাই হোক, এবং এবং আজকের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আমি অভিনন্দন জানাই। আমি নিজে প্রবীণ মানুষ, আমি সেভেন্টি ক্রস করেছি। আচ্ছা, আমি একুশ বছর ধরে আমি হার্টের বাইপাসের পেশেন্ট। সো আমি আজকে অনেক কষ্ট করে এসেছি এখানে শরীক হওয়ার জন্য। এট the same time আমাদের আমাদের প্রবীণ ভাই তো আছে, আমাদের রহমান আলী ভাই তো আছেই, হুম, আমাদের শিকদার ভাই সে নিজে নিজে কর্মাহত, তারপরে মাঝখানে গত এক মাসের মধ্যে সে আর একবার আরেকটা মানে অ্যাক্সিডেন্টের মধ্যে পতিত হয়েছে। তো এখন তার ইয়ে হয়েছে, তার পায়ে অপারেশন হয়েছে, এটা এই অবস্থা। তো আমরা সালাম ভাইয়ের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং প্রবীণ ভাতা বাস্তবায়নের জন্য দাবি জানাচ্ছি।
প্রবীণ দিবসের আমাদের প্রথম আলোচনা সভা এখানে শেষ হলো। আমরা এখন একটা র্যালি করব।
প্রবীণ সাংবাদিকদের সমস্যা মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। প্রবীণ সাংবাদিকদের দাবি মেনে নাও, মানতে হবে, মানতে হবে। প্রবীণ সাংবাদিকদের ভাতা দাবি দিতে হবে, দিতে হবে।